আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুশিকুঞ্জ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে কাজ করতে হয়। অনেকেই আছেন যারা কুশিকাটা দিয়ে কাজ করতে চান কিন্তু পারেন না। আমার আজকের ভিডিওটা তাদের মূলত তাদের জন্যই। আজকের এই ভিডিওতে দেখলে আপনারা খুব সহজে কুশিকাটার কাজ করতে পারবেন। আমি আপনাদের আজকে কুশিকাটার বেসিক দুইটা কাজ শেখাবো, সেটা হলো নট বা গিট দেয়া এবং চেন করা। আপনারা একটু খেয়াল করে দেখুন। দেখুন, আমি প্রথমে স্লিপ not করব, একটু খেয়াল করে দেখুন। প্রথমে আলের মাথায় এভাবে সুতা প্যাচ দেবো, একটু খেয়াল করে দেখুন কিভাবে আমি সুতাটা প্যাচ দিচ্ছি। এই যে এই যে ভেতর দিয়ে এই যে ছোট সুতার অংশটি টেনে নিয়ে আসতে হবে। দেখুন, আবারও খেয়াল করে দেখুন, এভাবে সুতাটি প্যাচ নিব এবং পেছনের ছোট সুতাটি এভাবে রিংয়ের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। পুরো সুতার মাথা যেন বের না হয় খেয়াল রাখবেন। তারপরে ছোটো সুতাটি একটু টান দিবেন এভাবে। দেখুন, আবারও দেখাচ্ছি, এটা কঠিন কিছু না, একটু খেয়াল করে দেখবেন এবং নিজে থেকে একটু ট্রাই করবেন, দেখে দেখে পারবেন ইনশাল্লাহ আশা করি। দেখুন, আমি এবার কিছু চেন করে নিব। এই যে হুকের মাথাটা এভাবে উপরের দিকে রাখবেন, খেয়াল রাখবেন হুকের মাথা এই যে বাঁকানো সাইডটা যেন উপরের দিকে থাকে। এভাবে হুকের মাথায় প্যাঁচ নেবেন সুতা। আর সুতা যখন এই যে এই লুপের ভেতর থেকে যখন টেনে বের করে নিয়ে আসবেন তখন হুকের মাথাটা উপর করবেন। দেখুন, ঠিক এভাবে। আবারও দেখুন, হুকের মাথায় এভাবে সুতা প্যাঁচ নেবেন এবং হুকটাকে আবারও উপর করবেন, উল্টা দিক করবেন। এই যে খেয়াল করে দেখুন আমি কীভাবে করছি। এবং এই যে হুকের ভিতরে যে লুপটি আছে সেই লুপের ভেতর থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন আমার দুটি চেন হলো। এই যে আমি আবারও করছি, একটু খেয়াল করে দেখুন। এই যে ঠিক এভাবে ভিডিও দেখে দেখে আপনারা ট্রাই করুন, আপনারাও পারবেন ইনশাল্লাহ। বারবার একইভাবে আপনি যে কাজই করেন না কেন এই হুকের মাথায় সুতা এভাবেই হুকটিকে ধরতে হবে এবং সুতা প্যাচ নিতে হবে।
দেখুন আমি কিভাবে বের করে আনছি। এই যে আবারও খেয়াল করে দেখুন, হুকের মাথায় সুতা প্যাঁচ নেব, হুকটাকে একটু উল্টা দিকে করব, বের করে নিয়ে চলে আসব।
বারবার একই নিয়মে। দেখুন, আপনি চেষ্টা করুন, ভিডিও দেখে দেখে আপনিও চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। খুবই সহজ একটি কাজ, দেখে মনে হয় অনেক কঠিন, কিন্তু কঠিনের কিছু নাই। বারবার হুকের মাথায় এভাবে সুতা প্যাঁচ নেবেন এবং আগের যে সুতার যে হুকের ভেতরে যে লুপটি আছে ওই লুপের ভেতর দিয়ে বের করে নিয়ে আসবেন বারবার একইভাবে। হুকের মাথায় সুতা প্যাঁচ দিবেন আর এভাবে লুপের ভেতর থেকে বের করে নিয়ে আসবেন। কখনো সুতা এভাবে সোজা দিকে নেবেন না, এভাবে উল্টা দিকে সুতা প্যাঁচ নেবেন হুকের মাথায়, তারপর হুকের ভেতরে যে লুপটি আছে সেই লুপের ভেতর থেকে বের করে নিয়ে আসবেন বারবার একই পদ্ধতিতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।